আপনি কি শরীরের কালো দাগ নিয়ে চিন্তিত? কেমন হতো যদি এই কালো দাগগুলো চিরতরে চলে যেত? শরীরের কালো দাগগুলো কেন হয় এবং কিভাবে হয় এবং এর প্রতিকার সম্পর্কে জানতে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। শরীরের কালো দাগ সাধারণত সানবার্ন, হরমোনাল ইমব্যালেন্স কিংবা ত্বকের প্রাকৃতিক পিগমেন্টেশনের কারণে হয়ে থাকে। দীর্ঘ সময় রোদে থাকা, ত্বকের আঘাত কিংবা হরমোনাল পরিবর্তনের ফলে এই দাগগুলো দেখা দেয়। সমস্যা সমাধানে আমরা আপনার জন্য নিয়ে এসেছি একটি Body Whitening Combo Package. এই প্যাকেজটি ব্যবহারের মাধ্যমে আপনি পাবেন দাগমুক্ত উজ্জ্বল ত্বক। এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে মাত্র আট দিনে আমার শরীরের উজ্জ্বলতা আগের চাইতে অনেক গুণ বেড়ে গিয়েছে। আমাদের এই কম্বো প্যাকেজে রয়েছে থাইল্যান্ডের একটি বডি হোয়াইটনিং ক্রিম, একটি ভিটামিন সি টিউব এবং ক্লোভসি ইন্ডিয়ান ক্রিম। প্রতিটি প্রোডাক্টে ব্যবহৃত হয়েছে উন্নত মানের উপকরণ যা আপনার ত্বককে দুই থেকে তিন গুণ পর্যন্ত উজ্জ্বল ও দাগমুক্ত করবে। প্রথমে ভালোভাবে আপনার ত্বক পরিষ্কার করে নিন। এরপর body whitening cream, Clovsy cream এবং ভিটামিন সি টিউব একসাথে মিশিয়ে ত্বকে অ্যাপ্লাই করুন। আপনার শরীরে এবং শরীরের যেই স্থানে কালো দাগ রয়েছে সেখানে এটি ব্যবহার করুন। তবে এই কম্বো প্যাকেজটি আপনার মুখে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এই কম্বোটি আমরা শুধুমাত্র শরীরে ব্যবহারের উপযুক্ত হিসাবে তৈরি করেছি। প্রতিদিন রাতে একবার করে পনেরো থেকে বিশ দিন নিয়মিত ব্যবহার করতে হবে। মাত্র সাত থেকে দশ দিনের মাধ্যমে আপনি আপনার ত্বকের পার্থক্য লক্ষ্য করতে পারবেন। এই প্রোডাক্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন, প্রতিদিন একবারের বেশি প্রোডাক্টটি ব্যবহার করা যাবে না। অরিজিনাল এবং অথেন্টিক এই কম্বো প্যাকেজটি আমাদের পেজ BoldBeing বিডি এবং ঢাকা সিটি ফ্যাশন শপ থেকে নিতে পারবেন। আমাদের পেজে অসংখ্য কাস্টমারদের রিভিউ রয়েছে, তাই আমাদের প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনি যেই জায়গা থেকে প্রোডাক্টটি রিসিভ করবেন সেই জায়গার ঠিকানা লিখে অর্ডার কনফার্ম করে ফেলুন। অর্ডার করার দুই থেকে তিন দিনের মধ্যেই প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। তাই এখনই অর্ডার করুন এই প্যাকেজটি এবং কালো দাগ থেকে মুক্তি পান।